Sunroof সহ কিংবা সানরুফ ছাড়া, x corolla, allion, premio, এছাড়া আপনি যদি যে কোনো গাড়ি খুঁজেন, জাপানি গাড়ি অথবা জাপানের বাইরে বাংলাদেশের জনপ্রিয়, যদি প্রাইভেট লাগে, ভাড়া চালানো গাড়ি লাগে, একটা কল দেবেন, ইনশাল্লাহ গাড়ি পেয়ে যাবেন। চলুন এজেম ভেহিকেল শপে আজকে যে আসি, এই প্রতিষ্ঠানের সবগুলো গাড়ি কি কন্ডিশনে কিভাবে আসে জেনে নেই। এইদিকে আছে সেভেন সিট, এইদিকে আবার সেভেন সিটের কিন্তু অভাব নাই ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
সানরুফ সহ আছে, সানরুফ ছাড়া আছে।
জি
জালাল ভাইয়ের কাছে তার প্রতিষ্ঠান এজেম ভেহিকেল শপ এসএমও আছে।
ভাই, স্কোয়ার ন আছে, যার যেটা দরকার হয় বলবেন, গাড়ি আরো আছে।
আচ্ছা, বিক্রয় গ্রুপের দর্শকদের জন্য আজকে যে কালেকশন গুলো আছে এগুলো জানাবো, তার আগে ঠিকানাটা বলে দেন।
ভাই তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটি ঠিক অপোজিটে এজিএম vehicle shop.
আর শোরুমের নাম হচ্ছে এজেম ভেহিকেল শপ, গুগল ম্যাপও আছে, কল দিলে হবে।
গুগল ম্যাপে আছে এবং আপনি স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে যোগাযোগ করলেই পাবেন।
আচ্ছা, এখন যে গাড়িটা দেখতেছি এটা কত মডেল গাড়ি?
ভাইয়া এটা দুই হাজার দশের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, নিশান এক্সট্রেইল।
এটা কিন্তু সানরুফ সহ, প্রজেকশন লাইটের গাড়ি।
জি সানরুফ সহ, যা পাবেন সব অরিজিনাল, চাকাও অরিজিনাল।
আবার চাকাগুলো তো সব মাশাআল্লাহ, এই যে চাকা রিম দেখেন, আবার একটা দরজা খুলে যদি দেখায় দেখেন ভিতরে কন্ডিশনও কিন্তু অনেক ভালো আছে মাশাআল্লাহ। সানরুফটা বেশ বড় সাইজের, আপনারা চাইলে তিন চারজন এখানে আরামসে চালাতে পারবেন।
হ্যাঁ
তো যারা প্রচারণার জন্য, নির্বাচনের জন্য, ফ্যামিলিদের জন্য গাড়ি খোঁজেন, এটা দেখতে পারেন। আচ্ছা, এটার দাম কত রাখা যাবে?
অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি এটা। এটা উনিশ প্লাস।
উনিশ প্লাস। সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সেভেন সিটের টাকা ইনকামের মেশিন, নোয়া গাড়ি
ভাই এটা যা আছে অরিজিনাল কন্ডিশনে আছে, লাইট একবারে হেডলাইট হতে শুরু করে সব।
মাশাআল্লাহ। জি
এটা আপনার যা দেখতেছেন ইঞ্জিন হতে শুরু করে কোনো ঝামেলা নেই, হান্ড্রেড সিলিন্ডার হয়েছে গিয়ে সিএনজি করা।
হুম,
এটার দাম চাচ্ছি আমরা এগারো লক্ষ প্লাস।
এগারো লক্ষ প্লাস।
এবার আরেকটা সেভেন সিটার আছে, আসেন।
এটা হচ্ছে পাঁচশো, টয়োটা পাঁচশো।
হুম, পাঁচশো সিটি। এটা হইছে আপনার বাইরে হইছে রেড ওয়ান কালার, ভিতরে হইছে গিয়া বেস, ঠিক আছে।
জি, এটা নিয়ে আলাদা ভিডিও আছে, এটার দাম কত
এইটা আলাদা ভিডিও আছে, আপনার প্রত্যেকটা গাড়ি যদি আপনাকে স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে যোগাযোগ করলেই পাবেন।
ইনশাল্লাহ।
এটার দাম চাচ্ছি তেরো লক্ষ আশি হাজার টাকা।
আছে আরো একটা চমৎকার গাড়ি টয়োটা ব্র্যান্ডের, এটা কি গাড়ি?
টয়োটা স্পোর্টস কার, যারা স্পোর্টস মোডের গাড়ি চাচ্ছেন রেড ওয়ান কালারের, তাদের জন্য এটা স্পোর্টস মোডের গাড়ি। এটা হচ্ছে গিয়ে এলপিজি করা, একের ভিতরে দুই। এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, সাতের রেজিস্ট্রেশন, টয়োটা উইলস বিচ, পনেরোশো সিসির গাড়ি।
জি, এটার দাম?
এটার দাম চাচ্ছি হচ্ছে গিয়ে আপনার নয় লক্ষ প্লাস।
আচ্ছা, এই পাশে আছে allion, এটা কত মডেল?
এটা দুই হাজার ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন ভাইয়া।
এটার দাম কত?
ওইটার দাম চাচ্ছি আপনি ষোলো প্লাস।
আচ্ছা, এদিকে আছে আবার আরেকটা চমৎকার গাড়ি।
এইটা হচ্ছে গিয়ে হুন্ডাই অ্যাসেম্বুলো।
জি,
আপনি দেখেন ভিতরে বেস কালার দেখছেন, হুন্ডাই অ্যাসেম্বুলো, সানরুফ আছে কিন্তু ভাইয়া, এটা অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি,
আবার বেশ কালার আছে মাশাআল্লাহ। এই যে দেখেন, আবার সানরুফ আছে, অকটেন দিবেন, সানরুফ সহ, আবার paper complete, আবার সাথে সাথে নাম ট্রান্সফারের সাথে সাথে ইনশাআল্লাহ।
paper up to date, এটা স্মার্ট কার্ডের মালিক ভাই। নাম ট্রান্সফার ছাড়া গাড়ি আমি বিক্রি করবো না।
এটার দাম কত?
এটার দাম চাচ্ছি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আরো আছে সানরুফ সহ গাড়ি ল্যান্সার, এটা কত মডেল?
ভাইয়া এটা দুই হাজার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন।
এটার দাম কত?
এটার দাম চাচ্ছি সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আছে premio বাইশ পঞ্চাশ ভাইয়া।
জি।
আছে হুন্ডা গ্রেস দুই হাজার পনেরো মডেল, বিশের রেজিস্ট্রেশন, আছে ষোলো পঞ্চাশ।
জি দাম? আচ্ছা,
আছে ভাইয়া সবথেকে জনপ্রিয় গাড়ি নাইনটি গাড়ি, একবারে তেলে চালিত ভাইয়া।
আবার এটা কিন্তু তেলে চালিত।
এটার দাম চাচ্ছি আমরা চার লক্ষ বিশ হাজার।
আচ্ছা, পিছনে?
আরো গাড়ি আছে দেখেন, টয়োটা ভিক্স দুই হাজার দশের মডেল, এটার দাম চাচ্ছি আমরা নয় লক্ষ বিশ হাজার। আছে ওই যে দেখেন ninety station, hundred station wagon, ওইটার দাম চাচ্ছি আমরা চার লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আর এই সবগুলো গাড়ি কিন্তু ভাইয়ের প্রতিষ্ঠান এজেম ভেহিকেল শপে আছে। এটা হচ্ছে আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপোজিটে, লাভ রোড, তেজগাঁও, ঢাকা। সরাসরি কল দিলে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ রাখবেন ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি যোগাযোগ করলেই হবে।